হ্যাঁ, আমি খুব আনন্দ করেই কাজটা করার চেষ্টা করেছি। আমি এখানকার কালচারাল কনভেনার, তো সাংস্কৃতিক উপসমিতির আহ্বায়ক হিসেবে যে দায়িত্বগুলো আমার ওপরে ছিল সেগুলো করার চেষ্টা করেছি। লেখালেখির কাজটা বা এই যে সঞ্চালনা, শিল্পীদের সঙ্গে যোগাযোগ করা, সবটা মিলিয়েই চেষ্টা করেছি ঠিক মতন করে করার। হয়তো অনেক ভুল ত্রুটি থেকে গেছে এবং আমাদের ভবিষ্যতের জন্য একটা অঙ্গীকার যে আমাদের ভুলগুলোকে আমরা শুধরে নেব, কিন্তু কেউ যদি সেগুলো শুধরে দেন আমাদের কাছে ভীষণভাবে স্বাগতম তারা। তো সেটা আমরা চাই যে আমাদের শ্রীপৎ সিং কলেজ একটা পরিবার, কাজেই সেই পরিবারটি একটা ইতিবাচক ভাইব্রেশন নিয়ে চলুক। হ্যাঁ, সেখানে যেন আমরা সবাই মিলে একসঙ্গে হাতে হাত রেখে কাজটা করতে পারি এবং আমরা মানে আমি তুমি সবাই মিলেই আমরা, কাজে এখানে আমি মানে আমার একার কোনো ভূমিকা নেই, আমরা সবাই মিলে কাজটা করতে পেরেছি বলে এবং সকলের সহযোগিতা এবং সর্বোপরি সমর্থন পেয়েছি। মানে যে কাজটাই করেছি, আমাদের আহ্বায়ক ছিলেন ডক্টর আব্দুল কাদের আহমেদ, তিনি সবসময়ের জন্যই বলেছেন যে হ্যাঁ দেবযানী তুমি করো, তুমি একদম ঠিক করছো, তুমি চলো, তোমার লেখাটা ঠিক আছে বা তুমি যেটা বলছো একদম ঠিক হচ্ছে। যখনই বড়রা মাথার উপরে এই আশীর্বাদটা রাখেন বা এইভাবে বলেন তখন না কাজটা করতে অনেক সহজ হয়ে যায়। হয়তো আমাদের ব্যক্তিগত জীবনে এই মুহূর্তে অনেক টানাপোড়েন দোটানা অনেক কিছু চলছে, অনেক যন্ত্রণা, কিন্তু সেগুলোকে উপেক্ষা করেও আমরা এই পরিবারটাকে যেহেতু ভালোবাসি, তাই আমার ব্যক্তিগত যে পরিবারটি সেটিকেও অনেক সময় আমরা উপেক্ষা করে ফেলি এবং করে এই বৃহত্তর স্বার্থে আজকে আমি 3 দিন ধরে কিন্তু এখানে রয়েছি, জিয়াগঞ্জেই রয়েছি। সব মিলিয়ে চেষ্টা করছি ভালো করে করার এবং ঠিক মতোই উতরে যেতে পারবো এবং ভবিষ্যতে আমরা আরো আরো অনেক কিছু করব। আর এই 3 দিন ধরে যে অনুষ্ঠান চললো তার থেকে যে আমরা ইতিবাচক ভাইব্রেশনটা পেলাম তার অনুরণন নিয়েই আমরা আগামী দিনে পথ চলবো।
অনুষ্ঠান কেমন হলো এতদিন?
এই অনুষ্ঠানটি গত এক বছর ধরে চলছে। আমরা এই যে ৭৫ বর্ষ উদযাপন এটি শুরু করেছিলাম ১লা অগস্ট ২০২৩-এ, আজকে ১লা অগস্ট ২০২৪। এক বছর ব্যাপী একাধিক আমরা প্রোগ্রাম করতে সাকসেসফুল হয়েছি। যেমন ধরুন ৩টি আন্তর্জাতিক স্তরের আলোচনাচক্র কলেজে আমরা করতে পেরেছি গত এক বছরে। এছাড়াও একাধিক মৌ স্বাক্ষরিত হয়েছে বিভিন্ন কলেজের সাথে এই ৭৫ বছর উপলক্ষে, এবং অনেক সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পও আমরা করেছি এই ৭৫ বছরে। আজকে শেষ দিন, বই প্রকাশ হয়েছে অবশ্যই, যেটা ম্যাডাম বলছেন যে বই প্রকাশ হয়েছে একটি, হ্যাঁ, দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত এই বইটিও প্রকাশ হয়েছে। আজকে শেষ দিন, গত 3 দিন আমরা সবাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এবং তার সবথেকে ভালো যে ফল সেটি আমার মনে হলো, সবথেকে বড় সুফল, একটু আগে আমি দেখছিলাম প্রায় 1000 থেকে 1200 জন একটা কমিউনিটির মতো আমরা কিন্তু একসাথে আজকে লাঞ্চ করছি। এটি বোধহয় কলেজের একটি পরিবারকে বোঝায়। ধন্যবাদ।